নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? কণা বিশ্বাস কিচেনে সকলকে স্বাগতম। মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আগে আমি ভেজে রেখেছিলাম, আর ঝিঙে নিয়েছি। ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে খুব সহজে একদম শুধু ফোড়ন দিয়েই রান্নাটা আমি সেরে নেবো। দেখুন, এটা কিন্তু ফোড়নের রান্না, কোনো মশলাই আমি ব্যবহার করিনি। এভাবে ঝিঙেটা আমি কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে জিরে আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখন ফোড়নটা যখন একটু হয়ে এসেছে পোড়া পোড়া, তখন আমি ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে হলুদ লবণ দিয়ে একটু সময় আমি ভেজে নেব। আর মুগ ডালটা কিন্তু আমি আগেই একটু ভাপিয়ে নিয়েছি, তা না হলে শক্ত থেকে যাবে। দেখুন এখন ঝিঙেটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর মুগ ডালটা যে ভাপিয়ে রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে ঝিঙেটা পরে মুগ ডালটা আমি দিয়ে দেবো। রেখে দিয়েছি, আর একটু সময় ভেজে মুগ ডালটা দিয়ে দিলাম। এখন মাত্র কয়েকটা কাঁচামরিচ দিয়েই অল্প, একদম অল্প সময় কিন্তু রান্নাটা শেষ হয়ে যায়। এদিকে একটু ভাপাতে দিয়ে দিয়েছি আর তরকারিটা কেটে নিয়েছি। তারপরেই রান্নাটা কিন্তু খুব কম সময়ের রান্না, আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন। কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি নামিয়ে নিয়েছি। দেখুন খুব সহজেই রান্নাটা শেষ করে ফেলেছি। মুগ ডাল ঝিঙ্গে পেটটা ঠান্ডা করে, আপনারা পেট ঠান্ডা করা খাবার খাইতে চাইলে একদম মশলা ছাড়া এই রান্নাটা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর পরে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকল।